সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। এখানে দেখছিলাম দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর, বাছুর দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই, কি অবস্থা বাজারে বলেন তো?
জি ভাই, বাজারে ভোটের কারণে আমদানিও কম, লোকও কম।
আমদানিও কম, লোকও কম। এই জোড়াটা কত কি বললেন? তিনটা, তিনটা লটে। এই যে এখানে দুইটা, এটা একটা, এটা একটা,
তাহলে বলছি আপনার পাঁচপান্ন করে,
আর এটা একটা, তিনটাই কত ভাই?
পাঁচপান্ন করে বলছি।
পাঁচপান্ন করে পিস বলা হয়েছে, পাঁচপান্ন করে পিস বলা হয়েছে দাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথা থেকে এসেছিল?
কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে। কতগুলা কিনবেন?
দেখি পাঁচশো টাকা হয়।
পাঁচ ছয়টা। হয়েছে এখনো নাকি এখনো হয়নি?
না, এখনো হয়নি,
ও, দেখা দেখি চলছে। কি লক্ষ্য করছেন বাজারে অবস্থা?
বেশি বেশি তো মনে হচ্ছে।
বেশি বেশি মনে হচ্ছে কি নাইম ভাই, বেশি মনে হচ্ছে নাকি?
না না, বেশি আরো বেশি ছিল বাজার।
আরো বেশি ছিল।
হ্যাঁ, বাজার হুট করে এমনি বেশি মনে হবে।
আচ্ছা আচ্ছা, বাজার কি বাজার কম? হ্যাঁ কি চাচা বাজার কম? হ্যাঁ কত কত বাবাজি লাস্ট কত বলেন বেচার দাম? হ্যাঁ মানে বেচবেন কত করে পার পিস? নাইম ভাই কত করে চাইলো ওগুলা?
তাহলে দাম বেশি স্যার, ষাট কত, ষাট করে দাম করছে।
ষাট করে চাই শেষমেশ। আর এটা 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 কত বলা হলো? এটা সত্তর বলা হয়েছে, সত্তর বলা হয়েছে অলরেডি। কত চাই শেষে?
বিরাশি।
বিরাশি হাজার দাম চাই, সত্তর বলা হয়েছে। এই যে এইটা সাত থেকে আট মাসের মতো বয়স হবে। ভাই কি অবস্থা, এটা দাম কত ভাই? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? সত্তর, সত্তর চাওয়া। কত কি বলছে ভাই? সত্তর ভাঙাতে। আর বেচার দাম? বেচার দাম সত্তর পর্যন্ত। এই যে দেখছেন, সত্তর পর্যন্ত হলে এটা বিক্রি করবে।
এই যে সত্তর পর্যন্ত হলে ওটা বিক্রি করবে। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে।
শোনা এলে মধু মধু ভাই, এলে গরু না মধু।
কি এলা ভাই? মধু? ওরে বাবা, মধু, কঠিন ব্যাপার।
দেখেন বাচ্চা পারছেন, বাচ্চার এক দেখেন গলার ঝুল।
কয়টা কয়টা দাম চলছে? কয়টা? দুটা দুটা।
হ্যাঁ,
এই দুটো দেখা দেখে চলছে, দাম চলছে। এই যে এইটা এবং এইটা দাম চলছে গরু দুটো। এ জাহাঙ্গীর ভাই, কত দাম মধু দুইটার?
কত দূরে দাম একশো বিশ চাওয়া ভাই।
একশো বিশ। নাইম ভাই কত বললো?
পাঁচ বলছি।
একশো পাঁচ।
হ্যাঁ,
একশো পাঁচ আর একশো বিশ, সাড়ে বাউন্ন করে দাম বলা হয়েছে।
সাড়ে বাহান্ন করে।
এইটা আর এইটা
আট দশটা বাচ্চা এলে ভাই কিস্তির টাকা উঠতে হবে।
সাত হাজার। কত ফিনিশিং? ফিনিশিং ওইটাই দাম চান না?
এটাই ও ভাইয়ের কাছে দাম চাই না তো, ভাই নেয় এই কারণে দাম।
কোনো কম নাই ভাই,
এই আকাশ পাতাল দাম চাই আছে ভাই, এগুলো গরু বিশের গরু, এগুলো হিসাব নাই একটা, এই হিসাবে দাম চাইলে হবে গরু।
বিশের গরু। কমান কমান। আর এগুলা এগুলা
দুটো তিরিশ চাইছি ভাইয়ের কাছে,
জোড়াটা তিরিশ, বেচার দাম
বেচার দাম ভাই পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে দিবেন। এইটা আর এইটা,
গরু নিবি?
এই জোড়া বলছিলেন
হ্যাঁ, এই লোক আছে দশ, আর এই লোক আছে বিশ ভাঙি। কতদিন গরু নিবি?
বিশ ভাঙাতে,
বেশি নয়, অল্প। এলে বিশ ভাঙি পাবো কোটে পাবো, কোন জায়গা দেখা দিন। ওইটা ক টাকা বাচ্চা? এইটা পাচ্ছি কত টাকা জানিস? এটা পাঁচশো কি তেষট্টি। এইটে কি মনে করছিস?
বিশ ভাঙাতে দাম বলা হয়েছে।
থাক এঙ্গে থাক। না দাম কম অল্প কেন মুই পাও নাই তো, তোর দিন কেন এটা বাসু বেয়াসনু কত? এই হিসেবে হিসেব কর, তোর সামনে বেয়াইছো এত ব্যাপারই রে।
ওইটার হিসেব করলে হবে না এলে।
আরে আর তো গেরস্ত, এরা পাঁচশো এক হাজার টাকা বেশি নিবি না মাঠত, তাহলে ব্যাপারী যা নিয়ে যাবি। এটা বাচ্চা কি কি বাচ্চা এইটা? দোনোটা বাচ্চা ভালো ভাই।
জোড়াটা বাচ্চা ভালো।
হ্যাঁ দোনোটাই ভালো।
একদম ফিনিশিং কত ভাই বলে দেন তো? পঁচিশ হলে, পঁচিশ হলে বিক্রি হবে। এখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। না না, এটা বললেন কত কি বলছিলেন? তেষট্টি।
তেষট্টি বলা হয়েছে। এটা কত শেষ ভাই জাহাঙ্গীর ভাই? কত শেষ ভাইয়ের? ভাইয়া কত চাইলেন লাস্ট?
ভাই এর ওপর বাচ্চা হয় না ভাই, একশো একশো বাচ্চা এটা,
একশো একশো বাচ্চা।
এর ওপর বাচ্চা হয় ভাই। আপনি অনেক ভিডিও করে ফেলছেন, দেখেন তো
না না না, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, ঠিক আছে, বাচ্চা ভালো।
গলার মালা জলে গঠনের সাইজে বাচ্চা হয় এর উপর, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একের, এটা মানতে হবে। কত শেষ? কত শেষ? কত বলে দেন তো, লাস্ট কত হলে দিবেন?
আটষট্টি।
আটষট্টি হলে দেওয়া যাবে। আর বলা হলো তেষট্টি, তেষট্টি বলা হয়েছে, আটষট্টি হলে এটা বিক্রি করবে।
এখন নড়ে না।
এটা দাম কত? এটা এটা এটা
দাম চাইছি আটষট্টি ভাই। ভাই আটান্ন, আটান্ন,
আটষট্টি ভাই, ও আটান্ন, এটা বলেন। কত কি বলে কাস্টমারে?
চল্লিশ সাতচল্লিশ বলে।
চল্লিশ সাতচল্লিশ। আর লাস্ট কত হলে দেওয়া যাবে?
উপরে এক হাজার দুই হাজার দিয়ে দেবো পঞ্চাশের।
পঞ্চাশের এক হাজার উপরে হলে দেওয়া যাবে। পঞ্চাশের এক হাজার উপরে। এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত চাই? কত
দাম চাই পাঁচপান্ন, উনি একটু পঞ্চাশ নামাজ বলছে।
কত বলা হলো? পঞ্চাশ একটু ভাঙাতে। তো নাইম ভাই কি অবস্থা? সামনে তো নির্বাচন, নির্বাচনের সর্বশেষ হাট বলা যায় আজকে।
জি ভাই, আজকে শেষ হাট, এখন নির্বাচনের পরের হাট শুক্রবার হচ্ছে, এখন হাট হবে কিনা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক নাই।
না,
তা আজকে কেমন কি বাজারের অবস্থা?
বাজার আমদানি কম, লোক সংখ্যা কম, দামও মোটামুটি আজকে নিয়ন্ত্রণে আছে।
দামও কম আছে।
হ্যাঁ
আচ্ছা, কি মনে হলো ভাইয়া, কি মনে হলো, কেনা যাবে?
দেখা যাক কি করা যায়।
দেখা যাক। ঠিক আছে, শুভকামনা রইল। তো নাইম ভাই আপনাদের কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বারটা দেন আপনার।
জি আছে ভাই, ইনশাল্লাহ ভাই। Zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।
ভাই কি প্রতিবন্ধী গরু? মুখটা মুখটা ঘাসটা সব তো খাই,
হ্যাঁ সব পায় না, আর চেহারা ইনকে আছে
নাহলে তো চেহারা এরকম থাকতো না। কত বলছে? কত বলছে?
ভাই, ছয়চল্লিশ সাতচল্লিশ
ছেচল্লিশ সাতচল্লিশ। কত হলে দিবেন এটা?
পাঁচপান্ন হলে দিয়ে
পাঁচপান্ন হলে দিবেন। এই দেখছেন ছেচল্লিশ সাতচল্লিশ দাম বলে পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করবে। গরুটা বেশ সুন্দর, শুধু মুখটাতে দেখছেন এই যে মুখটা একটু বাঁকা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
মুখটা দেখান তো, মুখটা দেখান তো, ধরেন তো। হুম, এই যে
সব ভালো, কিন্তু আর দোষ ওই একটাই।
একটাই দোষ।
হ্যাঁ
ঠিক আছে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ।
এটা তো আল্লাহর, হ্যাঁ আল্লাহর দেওয়া।
আল্লাহ দেওয়া, হ্যাঁ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।